রাস্তার সাইডে ঝোপঝাপ থাকলে যেমন রাস্তার সৌন্দর্য হারিয়ে যায়, ঠিক তেমনই রাস্তার সাইডে যদি মাইল ফলক থেকে থাকে, তাহলে সেই মাইল ফলকটিও ঝোপঝাপের ভিতরে হারিয়ে যায়। তো এখানে একটা মাইল ফলক আছে যা আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা কাঁচি দিয়ে কেটে, ঝোপঝাপ কেটে সরিয়ে সেই মাইল ফলকটি বের করব, যেন খুব সহজে মাইল ফলকটি পরবর্তীতে দেখা যায়। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন।